আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। বন্যায় সারা দেশে, বিশেষ করে কয়েকটি জেলায় ফেনী, নোয়াখালী, কুমিল্লা, চট্টগ্রাম, হবিগঞ্জ, মৌলভীবাজার, রাঙ্গামাটি এই বিভিন্ন জায়গায় খুব করুণ অবস্থা দেখা দিয়েছে। বিশেষ করে ফেনীতে এখানে ইন্টারনেট নাই, বিদ্যুৎ নাই, ফোনের কানেকশন নাই, আত্মীয় স্বজনরা উৎকণ্ঠায় আছেন, কারো খোঁজ খোঁজ খবর নিতে পারছেন না, অনেকে সাহায্য করতে গিয়েও পারছেন না। কারণ যতটুকু খবর জানা যায় যে এখানে পানির স্রোত এত বেশি যে মানে উদ্ধার কার্য চালানো যাচ্ছে না। এখন সেনাবাহিনী, নৌবাহিনী সেখানে যাচ্ছে এবং কিছু কিছু কাজ করছে, কিন্তু এখন হলো উদ্ধার করাটাই বিশেষ কাজ। কিন্তু এখন কথা হচ্ছে যে এই যে বন্যা, কয়দিন পরে পরে বন্যা হয় আমাদের দেশে, উনিশশো চুয়ান্ন সাল থেকে এই বন্যা শুরু হয়েছে, এই যাবৎ বড় বড় প্রায় বত্রিশটি বন্যা দেখা দিয়েছে আমাদের দেশে, এবং তাতে ফসল তলিয়ে যায়, বাড়িঘর নষ্ট হয়, খাদ্য সংকট দেখা দেয়, স্বাস্থ্য ঝুঁকি দেখা দেয়, গবাদি পশু, শিক্ষা, বিভিন্ন ক্ষেত্রে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়। তো এখন কথা হচ্ছে, অনেকেই মনে করেন যে এই বন্যা কারণ ভারত, কারণ ভারত পানি ছেড়ে দেয় হঠাৎ করে, তাদের বাঁধ ছেড়ে দেয় এবং কোনো বৃষ্টিপাত ছাড়াই দেখা গেল যে বাংলাদেশের নিম্নাঞ্চল ডুবে যায় এবং ভয়াবহ বন্যা দেখা দেয়। ভারত তার বিভিন্ন জায়গায় বাঁধ তৈরি করেছে এবং ভারতে যখন প্রচুর বৃষ্টিপাত হয়, আপনারা জানেন যে চেরাপুঞ্জি সবচেয়ে বেশি বৃষ্টিপাত হয় এবং এটা বাংলাদেশের মোটামুটি সীমান্তের কাছেই, এবং প্রচুর বৃষ্টি হলে যখন তাদের ওইখানে বন্যা দেখা দেয় তখন তারা বাঁধ ছেড়ে দেয়, তারপরে সেটা এসে আমাদের দেশে পড়ে এবং আমরা বন্যা কবলিত হয়। এবং এখানে অনেক কারণ আছে সেটা ছাড়াও, যেমন আমাদের দেশের নদীর নব্যতা কমে গেছে, ড্রেজিং নাই, বৈষয়িক উষ্ণতা আছে, গাছপালা লাগাই না আমরা, কলকারখানা থেকে বায়ু দূষণ হয়, সবকিছু মিলিয়ে বিরাট এক সমস্যার মধ্যে আমাদের দেশ। এখন কথা হচ্ছে ভারতের যে ফারাক্কা বাঁধ আছে, টিপাই বাঁধ, দামদুর বাঁধ, এইসব বাঁধ যখন ছেড়ে দেয় তখন আমরা ডুবে যাই। তো এখন এই যে এবার যে বন্যাটা শুরু হলো, বলা হচ্ছে যে ত্রিপুরার দামাদুর বাঁধ ছেড়ে দেয়, তারা পানি ছেড়ে দেওয়ার কারণে নিমিষেই বাংলাদেশ ডুবে যায় বিভিন্ন এলাকা। কিন্তু ভারত সেটা অস্বীকার করছে। তারা বলছে যে এই বাঁধ বাংলাদেশের সীমান্ত থেকে একশো বিশ কিলোমিটার দূরে, সুতরাং এটা ছেড়ে দেওয়া, এখানে মানুষ সাথে সাথে ডুবে যাচ্ছে, মানে এটা তারা বলছে সঠিক নয়। এখন কথা হচ্ছে বন্যা হলে দুই দেশই ক্ষতিগ্রস্ত হয়। এখন বাংলাদেশের তথ্যমন্ত্রী নাহিদ বলেছেন যে হঠাৎ করে নোটিশ ছাড়া এই বাঁধ ছেড়ে দেওয়াটা হচ্ছে ভারতের, এই ছেড়ে দেওয়াটা হচ্ছে অমানবিক।
এখন ঘটনা হচ্ছে যে ত্রিপুরায়ও রেকর্ড পরিমাণ বৃষ্টি হয়েছে। এখন আমরা সোজা ক্যালকুলেশনে যেটা বুঝি সেটা হলো যে আপনার বাড়িতে যতক্ষণ আগুন লাগবে এবং পাশের বাড়িতে লাগবে, তাহলে আপনি কোনটা করবেন? আপনার নিজের বাড়ি আগে সেভ করবেন, তারপরে পাশের বাড়ি। এখন তাদের যে বন্যা দেখা দেয়, মানুষ ডুবে যায় এবং ত্রিপুরায় অলরেডি দশজন মানুষ মারাও গেছে। তো এখন তাদের তারা বাঁচতে গিয়ে তখন তাদের পানি যখন উপচে যায় তখন বাঁধ ছেড়ে দেয় যাতে পানি নিচে নেমে যায়, তখন আমরা আবার মরে যাই। তো এখন ভারত এক হিসাবে দায়ী, এক হিসাবে দায়ী না, কারণ প্রত্যেকেই ইয়ানফসি, মানে নিজের যান বাঁচানোর জন্য ফরজ সেটা। তো এখন তারা নিজে বাঁচাতে গিয়ে আবার আমাদেরকে মারছে। তো এখন আমরা হয়তো বলতে পারি তোমরা বা পানি ছাইরো না, কিন্তু আমাদের কথা কি তারা শুনবে? তারা তো চাইবে তারা আগে বাঁচতে। আসলে আমাদের এটা হোক মানে ভৌগোলিক একটা ব্যাপার, আমরা আসলে বাংলাদেশ নিচু এলাকায় এবং তারা উপরে। এখন কথা হলে তাদের এই যে সৃষ্ট বন্যা সেটা আমাদেরকে এফেক্ট করে। এখন এইটা থেকে বাঁচার জন্য এটা দীর্ঘমেয়াদী পরিকল্পনা, যেমন নদীর নাব্যতা যেটা হ্রাস পেয়েছে সেটা আমরা ড্রেজিং করে, সেটা গাছপালা লাগানো, বিভিন্ন ধরনের ইস্যু আছে বন্যা মোকাবেলার। কিন্তু সরকারগুলো তেমন কোনো কাজ করে নেই অতীতের সরকারগুলো। এবং আমরা যে ভূমি দখল, নদী দেখো দখল, এইগুলো তো আছেই। তো এখন এই যে বন্যা, বন্যায় ভারত দায়ী বলা যায় এক হিসাবে, ফিফটি পার্সেন্ট পাবে, আবার দায়ী নাও বলা যায়, কারণ তাদের দেশে তারা ইচ্ছে করে পানি তৈরি কিন্তু আপনাকে দেয় নাই। এটা প্রকৃতিগত, তাদের প্রচুর বৃষ্টিপাত হয়েছে এবং তারা যে বাঁধ তৈরি করেছে সেই বাঁধদের পানি তারা ছেড়ে দিয়েছে নিজেকে বাঁচানোর জন্য, এবং সেটা আমাদের উপর বর্ষিত হয়েছে। তো এখন আমরা ভৌগোলিকভাবে বলছি যে যেহেতু নিচু এলাকা, আমরা কিভাবে বাঁচবো এবং আমাদের উপর থেকে পানি নেমে আসতে পারে, এবং অতীতে অনেকবার এসেছে, বত্রিশ বার এই যাবৎ বড় বড় বন্যা হয়েছে, ভয়াবহ বন্যা, যে দেশ ডুবে গেছে, ফসল নষ্ট হয়ে গেছে, মানুষ মারা গেছে, এবং এইবারও সেটার সম্মুখীন হয়েছি। এইটার চিরস্থায়ী কিভাবে আমরা বাঁচবো, কিভাবে এটা নদী ড্রেজিং করে গাছ লাগিয়ে বিভিন্ন বিষয় যারা এক্সপার্ট আছেন তাদের পরামর্শ নিয়ে সরকার এগুলো ব্যবস্থা নেবে। কিন্তু সরকার তাদের ক্ষমতা, তাদের গদি টিকিয়ে রাখাটাই তারা বেশি প্রাধান্য দেয়, এবং এই ব্যাপারে তারা খুব একটা কাজ করেছে বলে মনে হয় না। তো এখন শুধু দোষারোপ না করে আমরা নিজেরা কিভাবে ব্যবস্থা নিব, কারণ আমরা তো তাদেরকে বলতে পারি না তোমরা মরে যাও, ঠিক আছে, তোমাদের পানি ছাড়তে পারবা না। তো এখন তারা ছেড়ে দেয়, কারণ নদী হচ্ছে প্রাকৃতিকভাবে তৈরি। হ্যাঁ, নদীর যে গতি, বাংলাদেশের বিভিন্ন নদী বাংলাদেশে এসে পড়েছে, এবং এটা আপনি চাইলেই বন্ধ করতে পারবেন না।
তো যাই হোক, আশা করি সরকার ব্যবস্থা নেবে এবং এই বন্যায় যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন সবাই যারা এগিয়ে আসেন মানবিকভাবে, যাতে মানুষকে প্রাণ বাঁচানো যায়, গবাদি পশু। এবং এখন যেটা বেশি ত্রাণের চেয়ে বড় ইম্পর্টেন্ট হয়ে গেছে যে উদ্ধার করা। অনেক লোক আটকে গেছেন এবং অনেকে ভলান্টিয়ার যারা আছেন, স্বেচ্ছাসেবী, তারা চাইলেও সেখানে যেতে পারছেন না স্রোতের কারণে, এবং আরেকটা প্রবলেম ইন্টারনেট না থাকার কারণে যোগাযোগ ব্যবস্থা ভেঙে পড়েছে। তো একটা কঠিন সময় পার করছে। তো যাই হোক, সবাই যার যার জায়গা থেকে চেষ্টা করবেন যেন উদ্ধার কার্যটা সম্ভব করা যায়, এবং সেনাবাহিনী, নৌবাহিনী বিশেষ করে, কারণ তারা তাদের কাছে ওই তাদের যতটুকু যাওয়া সহজ, সাধারণ মানুষের ততটুকু সহজ নয়। এবং তাদের উদ্ধার করার পর তাদের খাদ্য, বাসস্থান, চিকিৎসা এইসব ব্যাপারেও সরকার এবং স্বেচ্ছাসেবী সংস্থা এবং সাধারণ মানুষ এগিয়ে আসবেন, সেটাই আশা করি। যাই হোক, সবাই ভালো থাকবেন। আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।